নবীর বয়স যখন 12 বছর হলো, আবু তালিব তিনি ব্যবসার সূত্রে শাম নগরীতে যাবে বাবা। হযরতে আবু তালেবের ঘোড়ার জিন ধরে আমার নবীজি তিনি যেন বলতেছেন, চাচা গো, আপনি আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন, আপনি আমার সঙ্গে নিয়ে চলুন। কয় বছর বয়স হলো? 12 বছর। কয় বছর? 12 বছর। 12 বছর বয়স যখন হলো, হযরতে আবু তালিব তিনি ব্যবসার সূত্রে কোথায় যাবেন? শাম দেশে। কথা বুঝতে পারলেন? মক্কা থেকে শাম দেশে যাবে। তো নবী আমার ঘোড়ার লাগাম ধরে তিনি বলতেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন আমাকে রেখে? আমাকে এখানে রেখে আপনি কোথায় যাচ্ছেন? বলছে, ভাতিজা আমি ব্যবসায় যাব, মুহাম্মদ তুমি এখানে থাকো, রাস্তায় অনেক কষ্ট হয়। এখনকার মতো তো জাহাজে, হেলিকপ্টার, ট্রেন, বাস এগুলো ওই সময় ছিল না। ওই সময় ছিল। তখন উট ছিল, উটের পিঠের উপর, খচ্চরের উপরে মাল বইয়ে দিত, ঘোড়ার পিঠে উঠে যেত, কেউ কেউ গাধার পিঠে উঠেও যেত। কথা বুঝতে পারলেন? যে যেমন বহন পেত তার পিঠে উঠে, যার যেরকম হাইসিয়াত সেই রকম পশু কিনে তার পিঠের উপরে সাওয়ার হয়ে এক দেশ থেকে আরেক দেশ যেত। এক দেশ থেকে আরেক দেশ যেতে কারো এক মাস সময় চলে যেত, কারো 1.5 মাস, কারো 2 মাস। ব্যবসা করে আস্তে আস্তে 6 মাস হয়ে যেত। কথা বুঝতে পারলেন? আবু তালিব তিনি যাবেন ব্যবসাতে বাবা, হঠাৎ করে আমার নবীজি তিনি বাইনা ধরেছে, ও চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আমায় কেন আপনি নিয়ে যাচ্ছেন না? তখন বলতেছে, ভাতিজা, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমায় আমি কেমন করে নিয়ে যাই বলো, কারণ রাস্তার মাঝে এত কষ্ট হবে, এত রৌদ্র হবে, তুমি হয়তো সহ্য করতে পারবে না। ভাতিজা মুহাম্মদ, তোমায় কেমন করে কষ্ট দিতে পারি? আমার আব্বা জান তোমায় আমার কাছে আমানতের সহিত রেখে গেছে। আমার নবীজি আবু তালিবকে কোনো মতে ছাড়ে না। তখন বলতেছে, চাচা আমার মা আমায় ছেড়ে চলে গেছে, আমার বাবা আমায় ছেড়ে চলে গেছে, আমার দাদাও আমার ছেড়ে চলে গেছে, আর আমার দাদা আপনার কাছে আমায় রেখে গেছে। চাচা গো, আপনাকে যদি যেতে হয় আমি মুহাম্মাদকে নিয়েই যেতে হবে, মুহাম্মাদকে নিয়েই যেতে হবে। নবী আমার যখন বাইনা ধরে বাবা, আবু তালিব আর যেন থাকতে পারে না, নবী মুহাম্মদকেও সঙ্গে নিয়ে শাম নগরীর ব্যবসাতে রাস্তার দিকে রওনা দিল। রাস্তার দিকে রওনা দিল। যাওয়ার পথে রাস্তায় যেতে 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 এককালীন সময় সারাইখানা থাকতো। সারাইখানা যেটাকে উর্দুতে বলতো হোটেল, কথা বুঝতে পারলেন? হোটেল যদি কোনো সাম্রাজ্য থাকতো, সাম্রাজ্যের আন্ডারে হতো, তাহলে ওটা ফ্রিতে থাকতো। আর যদি কোনো সাম্রাজ্যের মধ্যে না থাকতো তাহলে হয়তো টাকা দিয়ে খেতে হতো, এমন অবস্থা। কথা বুঝতে পারলেন? ওটা কোনো সাম্রাজ্যের মধ্যে ছিল না। সফরে যেতে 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 এমন একটা হোটেলের কাছে থামলো। এবার শুধু একা নয়, আরো অন্যান্য একটা কাফেলা যায় তার সাথে। এখন তো একা একা মানুষ ব্যবসায় চলে যেত, তৎকালীন সময় একা যেত না, একসঙ্গে 10 জন 20 জন 15 জন ব্যবসায়ী একসঙ্গে যেত। কথা বুঝতে পারলেন? বলে কেন? কারণ যদি একা যেত তাহলে ডাকু, যারা চোর পাহাড়ি এলাকাতে থাকে, তারা ডাকাতি করে মেরে ধরে মালটাল নিয়ে নেওয়ার ভয় থাকে। যার জন্য 40 জন 20 জন 25 জন যত দল ভারী হতো, এটাকে একটা কাফেলা বলা হয়। কি বলা হয়? কাফেলা। এই কাফেলা করে যেত, যেতে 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 এ বাবাজি আমার ওই একটা জায়গায় হোটেলে যেন থেমে গেল। আমার নবী মুহাম্মদ ওই জায়গায় যেন থেমে আছেন বাবা, তিনি দাঁড়িয়ে আছেন। এমত অবস্থাতে সবাই যেন চলে যায় ওই হোটেলের মধ্যে। হোটেলের মধ্যে যাওয়ার পরে বাবা সবাই যেতে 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 সবাই হোটেলের মধ্যে ঢুকে পড়েছে। এইবার হোটেলের যে সেবক ছিল ও কিন্তু আপনার পাদ্রীর মুখ থেকে মুহাম্মাদের প্রশংসা শুনেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই পাদ্রীর জ্ঞান কেমন ছিল? যারা ইনজিল পড়ে আমার নবীর আগমনের কথা শুনেছে, যারা ইনজিল পড়ে কিছু কিছু মানুষদেরকে এমন একজন মহামানব আসার আপনার আগমনের খুশি শুনিয়েছিল, যার গোলাম আসমান জমিন পাহাড় পর্বত কীট পতঙ্গ নদী নালা সারা 18,000 মাখলুকাত ওই নবীর তাজিম করবে, এমনটা শুনেছিল বাবা। তার ওই রকম জ্ঞান ছিল। এমত অবস্থা দি হে বাবাজি আমার সোনা মানিকেরা, সারা দুপুর বেলাতে ওই হোটেলে যখন থেমেছে, সারা কাফেলার ব্যক্তিগণ ওই হোটেলের মধ্যে ঢুকেছে। ঢোকার পরে বাবা ওইখানে যখন তিনি আপনার খাওয়া দাওয়া করতেছে, আমার নবীজি বাইরে যেন দাঁড়িয়ে আছে। হযরতে আব্দুল মুত্তালিব, হযরতে আবু তালিব ঘোড়া বাঁধার জন্য আপনার তিনি কিছুক্ষণ দূরে যায়। এমত অবস্থাতে বাবা সূর্য যখন চলে আসে দূরে, এমত অবস্থাতে যে সেবক খাবার দিচ্ছে, বুঝলেন, খাবার দিচ্ছে, হোটেলের যে ওয়েটার হয়, এই ওয়েটারের মধ্যে খাবার পরিবেশন করতে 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 ওই ছোট্ট বাচ্চার দিকে নজর পড়েছে ওই ব্যক্তি। তখন কাফেলার সমস্ত ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করতেছে, এই বাচ্চা কে? এই বাচ্চা কে? বলছে এটা হলো আবু তালিবের ভাতিজা। কে এটা? আবু তালিবের ভাতিজা। বলে কেন আসে না? বলে জানি না।
হয়তো টাকা পয়সা নাই বা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলে। খাবার দিতে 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 যখন প্রথমে আসে না, দেখছে কোনো প্রতিক্রিয়া করেনি, বুঝতে পারলেন? কোনো প্রতিক্রিয়া করেনি। ধরুন একটা হোটেলে 20 জন খাচ্ছে, একজন বাইরে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করলো ওটা কে? তো অমুক ব্যক্তি। তো ওই সে খাক চাই না খাক, কার কি, তাই জিজ্ঞাসা করলো না। কিছুক্ষণ সময় গেল, তো দেখতেছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথার যখন রোদ পড়ছে, কি পড়ছে? রোদ পড়ছে। ওই ওয়েটার লক্ষ্য করছে নবী মুহাম্মাদের দিকে, যখন যে নবীর মাথাতে যখন রোদ পড়ছে, তখন তার পিছনে যে গাছ রয়েছিল সেই গাছটা যেন ঝুঁকে গিয়ে নবীর মাথায় ছায়া করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? এটা দেখার পরে অবাক হয়ে গেল, তিনি বড় চিন্তিত হয়ে গেল, আমি কি ওকে দেখতেছি যার কথা আমি অনেক পূর্বে শুনেছি, ওই সন্তান কি হলো এটাও সন্দেহ হলো। এবং তিনি শুনেছেন তিনার একটি চিহ্ন থাকবে, কি থাকবে? চিহ্ন থাকবে। নবী মুহাম্মাদের পুস্তে একটি চিহ্ন থাকবে, নবী হওয়ার, মুহাম্মদ হওয়ার, বিশ্ব পয়গাম্বর হওয়ার একটি চিহ্ন থাকবে। সেই ব্যক্তি শুনেছিল বাবা, এমত অবস্থাতে বারংবার তিনি এইবার আর যেন না ডেকে থাকতে পারে না। এইবার তিনি বলতেছেন, এ বাবা, ওই ব্যক্তিকে, ওই সন্তানটাকে আবু তালিবের তো ভাতিজা বলেছো, তবে তার বাবার নামটা একটু আমায় বলো না। তখন বলতেছে ওর বাবার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর কথা শুনেছিল এ বাবাজি আমার, আব্দুল্লাহর কথা যখন শুনেছি তখন তিনার সন্দেহ হলো এই ব্যক্তি হলো সেই হয়তো মহামানব যার কথা আমি শুনেছিলাম। দরদি আমার, ওই ব্যক্তি আর থাকতে না পেরে ওই সন্তানকে ডাকার আহ্বান করছি, বারংবার কোনো না কোনো বাহানা দিই তিনাকে ডাকার প্রয়োজন মনে করতেছে, বলতেছে তাকে ডাকো। হযরতে আবু তালিব এবং মুহাম্মদ তার দুজনের খাবার আজকে আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো, থাকলো দাওয়াত। যখন আসছে না তখন দাওয়াত দিচ্ছে যে আমার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আমার পক্ষ থেকে আজকে তিনাদেরকে আমি খাওয়াবো। আসলে দাওয়াত দেওয়া, ডাকা এগুলো মাধ্যম মাত্র। আসলে কিন্তু সেই ওইটা তিনি চিহ্নিত করবে, ওই সারাই যে চালাচ্ছে হোটেল, সে চিহ্নিত করবে এই সন্তান কি সেই সন্তান যার কথা আমি শুনেছি। যখন দাওয়াত দিল, দাওয়াত দেওয়ার পরে যখন আসলেন, আসার পরে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছন দিকে যখন ওই ব্যক্তি যায়, যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুস্তের কাছে দেখতেছেন ওই চিহ্ন, নবুয়তের চিহ্ন, যেই চিহ্নের কথা ওই ব্যক্তি শুনেছে, তিনার আর বুঝতে দেরি হলো না, এই হচ্ছে সেই মুহাম্মদ, যেই মুহাম্মাদের কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রতিটা কিতাবে বলেছেন। তিনার আসার খুশির কথা, আগমনের শুভাগমনের কথা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন। আর এই মহামানব যেমন তেমন মহামানব নয়, যার হুকুমে সারা 18,000 মাখলুকাত তিনার ইশারায় চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব বান্দা ইনি হচ্ছেন মুহাম্মদ। এর সম্মান, এর ইজ্জত, এর আলা মাকাম অপেক্ষা করতেছে। এই এক সময় এমন ঝান্ডা লহরাবে, ইসলামের এমন প্রদীপ জ্বালাবে, যে ইসলামের প্রদীপে, যে ইসলামের ঝান্ডায়, যে ইসলামের ছায়াতলে লাখ লাখ মুসলমান তাদের ঈমানটা নূরে নূরান্বিত করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা সেই নবীর দেওয়া ইসলামে নিজের অন্তরকে নূরে নূরান্বিত করেছি কি করি নাই? জোরে বলুন, করেছি কি করি নাই? আজকে আমরা সেই নবীর দেওয়া ইসলাম পেয়ে আমরা মুসলমান হয়েছি কি হয় নাই? জোরে বলুন না, মুসলমান হয়েছি। আব্বাজি, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মান কত! আর আমার নবীর কথা শুধু নবী নবী হওয়ার পরে নয়, আজকে কিছু মানুষ বলে যে না 40 বছরের নবী আমার নবী, বলে 40 বছরের নবী হয়েছে, বরং 40 বছরে আমার নবী নবুয়ত প্রকাশ করেছে। কি যে আমি নবী, এটা প্রকাশ করেছেন আমার নবী 40 বছর বয়সে। কিন্তু আমার নবীজি নবী ওই সময় ছিল যখন আদম নবীকে এখনো তৈরি করা হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী শরীর তৈরি করার জন্য মাটি এবং পানিকে এখনো একত্রিত করা হয়নি। এমন অবস্থাতে আমার আল্লাহ আমার নবীকে বানিয়েছেন। আল্লাহর পরে আল্লাহর নূরে সর্বপ্রথম আমার নবীকে বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। হাই হাই সাকারাতে বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। হাই হাই সাকারাতে বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক নবী তাহাকে চিনো। মন যদি দিতে হয়, আপনারা বলুন না, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি নবীকে বাসো। হাই হাই পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, হাই হাই দরুদ পড়া উম্মতের পার করিবে। নবী দরুদ পড়া উম্মতদেরকে পুলসিরাতে পার করবে কি করবে না? যারা দরুদ পড়বে না তারা পার হতে পারবে? হাই হাই পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা দরুদ পড়া উম্মতের পার করিবেন। নবী পাগলদের ভালোবেসে, পাগলদের ভালোবেসে মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি এইরকম শোভাগমনের খুশি দেখলেন। হযরত আবু তালেবের সঙ্গে ব্যবসা করে আসলেন। শুধু তাই নয়, আমার নবীজি নবুয়তেরও পূর্বে আমার নবীজির চরিত্র, আমার নবীজির শান মর্যাদা, তিনার ব্যবহার এত সুন্দর ছিল। আমার নবীজি দেখতেছেন একজন বুড়ি মেয়ে গোলাম, সে আটা পিসছে। কি পিসছে? আটা পিসছে। কথা বুঝলেন? আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন, দেখার পরে তিনি দেখতেছেন সেই ব্যক্তিটা খুবই অসুস্থ। সে ব্যক্তি কি খুবই অসুস্থ, তিনার প্রচুর জ্বর, কিন্তু তবুও তাকে কাজ করতে হচ্ছে। কেন? কারণ ও যেই মালিকের গোলাম, কথা বুঝতে পারলেন? ও যেই মালিকের গোলাম সেই মালিক হচ্ছে এত অত্যাচারী যে ওর অসুস্থ জ্বর আসুক চাই অসুস্থ যাই হোক না কেন তাকে কাজ করতেই হবে। এত অসুস্থ হওয়ার পরেও ওকে কাজ করতে হচ্ছে। আমার নবীজি, এ বাবা একটু বসুন না, আর 2 মিনিট ছেড়ে দিচ্ছি। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার আসার পরে তিনাকে বলছেন, তুমি একটু আরাম করো, তোমার আটা আমি পিষে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি পিষিয়ে দিলেন। পিষে দেওয়ার পরে তিনাকে বলছেন যে তোমার যখন যখন প্রয়োজন হবে আমি মুহাম্মদকে ডাকবে, আমি এসে তোমার আটা পিষে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ওয়াদা, কথা রক্ষা এমন সুন্দর আমার নবীজি ওয়াদা পালন করেন। একজন ব্যক্তির কাছ থেকে আমার নবী কিছু পয়সা পেত, কি পেত? কিছু টাকা পেত। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাস্তার মাঝে হঠাৎ দেখতে পেয়েছে। দেখার পরে আমার নবীকে বলতেছেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমার কাছ থেকে কিছু ধার পান, আপনি আমার কাছ থেকে কিছু পয়সা পান, আপনি এইখানে থামেন, আমি বাড়ি থেকে নিয়ে আসি। আমার নবীজি ওইখানে দাঁড়িয়ে গেলেন। আব্বাজি আমার, তো ওই ব্যক্তি বাড়ি গিয়েছে, গিয়ে ভুলে গেছে। কি হয়েছে? ভুলে গেছে। যখন ভুলে গেছে, একদিন দুই দিন তিন দিন চলে গেছে। কয়দিন? 3 নম্বর দিনে হঠাৎ মনে পড়েছে যে আমার নবীকে তো আমি ওইখানে থেমে আসতে বলেছি, মুহাম্মদকে তো থেমে আসতে বলেছি। তখন মনে পড়ে গেছে, দৌড়াতে দৌড়াতে ওইখানে গিয়ে দেখছেন আমার নবীজি 3 দিন ধরে ওইখানেই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন অবস্থা। ওই ব্যক্তি যখন বলেন, হে মুহাম্মদ, আমি তো ভুলে গিয়েছিলাম। এমন অবস্থাতে যে কোনো মানুষ রাগ করবে কি করবে না? বলুন, রাগ করবে না? আরে রাগ তো দূরের কথা, কেউ থামবেই না অতক্ষণ। এখন রেশনের দোকানে রেশন নিতে গিয়ে লাইন দিতে মাথা খারাপ, লাইনই তো দেয় না। এখন ওই যে ইট বা বোতল টোতল রেখে দিয়ে এদিকে বসে এসে আরাম করবে। হ্যাঁ, লাইন দিতে মানুষের এখন আমার নবীজি 3 দিন ধরে দাঁড়িয়ে আছে, তবু আমার নবী কোনো রাগ করলেন না। তিনি মুচকি হাসি মেরে বলছেন, হে বান্দা, তুমি তোমার কথা ভুলে গেছো, তুমি তোমার কথা ভুলে গেছো, কিন্তু আমি যে কথা তোমাকে দিয়েছি, আমি এখানে থাকবো, তুমি থাকতে বলেছো, আমি আমার কথা ভুলিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীর চরিত্র। একজন মহিলা আপনার বাজারে যাচ্ছে মাথায় কিছু নিয়ে, এমত অবস্থাতে বাজারের যে সব মানুষেরা তারা অট্ট হাসি করছে মাথায় বোঝা দেখে মহিলা, বয়স্ক মহিলা। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ উঁচু করে ওই বাজারের মানুষকে বলছে, তোমাদের লজ্জা পাওয়া দরকার, একজন মহিলা মাথায় কষ্ট করে বৃদ্ধ মহিলা জিনিস নিয়ে যাচ্ছে, তোমরা তাকে সাহায্য করা বাদ দিয়ে তোমরা হাসছো। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং সেই বোঝা তিনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীর চরিত্র। কোথায় মরহুম সাইফুদ্দিন সাহেবের নামে দোয়া করতে বলেছেন, আল্লাহ দানকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই হচ্ছে আমার নবীর চরিত্র। আব্বা জি এমন করতে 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 আমার রাসূলের বয়স 25 হলো। কত হলো? 25। এইবার আমার রাসূল বিয়ে করেছেন কত বছরে? 25 বছর। প্রথম স্ত্রী কে ছিলেন? হযরতে খাদিজা। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি অনেক ধনী ছিলেন, ব্যবসায়িক ছিলেন, সফল ব্যবসায়ী। আর তিনি এত পরহেজগার, এত পবিত্র ছিলেন, মক্কার সরজমিনের মানুষেরা তাকে তাহিরা বলে ডাকতো। কি বলে ডাকতো? তাহিরা মানে পবিত্র। কথা বুঝতে পারলেন? পবিত্রা বলে ডাকতো, তাহিরা এ বলে ডাকতো। আগামীকাল ইনশাআল্লাহ যদি আল্লাহ হায়াতে রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ জীবন থেকে শুরু করে ইনশাআল্লাহ যতদূর যাই আগামীকাল আপনাদেরকে শোনাবো। তবে একটা কথা বাপ মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রকম ব্যবহার অমুসলিমদের সঙ্গে করেছেন, যেই রকম ব্যবহার মুসলিমদের সঙ্গে করেছেন, যেই রকম ব্যবহার সাধারণ মানুষের সঙ্গে করেছেন, আজকে আমরা মানুষ ওই রকম ব্যবহার কিন্তু নিজেদের মধ্যে বিরাজ করতে পারি না। পারি কি? বিরাজ করতে পারি না। একটি কথা মাথায় রাখবেন, আজকে মানুষ সফল জায়গায় পৌঁছাবে ওই মুহূর্তে, ইসলামের সঠিক জায়গায় পৌঁছাবে ওই মুহূর্তে যখন মানুষ নিজের ব্যবহারকে মাটির মতো করতে পারবে। কার মতো? কার মতো বললাম? জোরে বলুন না একটু। মাটির মতো। এখন আপনারা বলবেন হুজুর মাটির কি কোনো ব্যবহার হয় নাকি? আমি বলবো মাটির ব্যবহার আছে। কি ব্যবহার আছে আপনারা শুনলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। রাত আজকে হয়ে গেছে, আগামীকাল মাটির এই ব্যবহার আর আপনাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের পর থেকে ইনশাআল্লাহ আমি শোনাবো আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূলের বিবাহ কেমন করে হলো এবং কি করে হলো। বাবাজি আমার সোনামানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে শোনার এবং আমলে পরিণত করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত আলোচনা আমি ইতি করছি। তবে শেষের বেলাতে 10 টাকা 20 টাকা দেওয়ার মতো কেউ নাই। হ্যাঁ, একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।